কটা দিন ঈদের আমেজেই ডুবেছিলাম, দেখতে দেখতে তো ঈদ শেষ হয়ে গেল, তো আবার চলে আসছি আগের রুটিনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা উঠেই অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি, আর এখন ঘরের যে কাজগুলো আছে সে কাজগুলো করে নিব। ঈদের আনন্দ কাটিয়ে উঠে আবারও কিন্তু ফিরে এলাম আবার সংসারের কাজে। তো সকালবেলা উঠে আজকে অফ ক্যামেরাতেই নাস্তাটা করেছি, আর নাস্তা করার পরেই কিন্তু ক্যামেরাটা অন করেছি। তো এখানে এই তো বেডটা আগে গুছিয়ে নিয়েছি, আবারও সে আগের রুটিনে মনে হয় ফিরে আসলাম। তো মনে হচ্ছিল যে রোজার একটা মাস খুব একটা সময় খুব সুন্দরভাবে কেটে গিয়েছে, আর রোজার মাসটা পার হয়ে যাওয়ার পর আবার সে আগের রুটিন, আবার আগে সেই কাজকর্ম, তো সব কিছু মিলিয়ে কিছুই করার নেই, ভালো না লাগলেও কাজগুলোর মধ্যে ডুবে থাকতেই হবে। তো এই দিক থেকে এই তো আমি বিছানাটা ঝেড়ে কুশনগুলো জায়গা মতো রেখে দিলাম, আর ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করতে হবে। ইদানিং কিন্তু মশার উপদ্রব এত বেড়ে গিয়েছে। তো আমার প্রিয় আপুরা জানাবেন তো যে আপনাদের বাসা বাড়িতেও এত মশার আর কি কি বলবো আমদানি কিনা। আসলে এত প্রচুর পরিমাণে মশা, কয়েলে কাজ হয় না, গুড নাইটে কাজ হয় না, মশারি কিন্তু টানাতেই হয়। তো আমি মশারিটা যখন গুছাচ্ছিলাম তখন এই যে জবা এসে দেখেন কি করতেছে, ওর হাতটা দেখাচ্ছে, তো হাতে অনেকগুলো খামচির দাগ। তো ও আর কি বলতেছিল, আম্মু দেখো খামচির দাগগুলো কিভাবে যেন আমার হাতে পড়েছে। তো আমি আর কি বললাম যে হয়তোবা কোনোভাবে রাতে ঘুমানোর সময় এই হাতে দাগগুলো হয়তোবা তোমার হাত থেকে লেগেছে। তো বলতেছিল যে না, আমার হাতে কি আমি ঘুমের মধ্যে এভাবে খামচির দাগ দেবো নাকি, এগুলো তো মনে হচ্ছে যে ওই যে বলে না আত্মা বা ভূত প্রেত, তারাই মনে হয় এসে আমাকে খামচি মেরে গিয়েছে। তো বললাম যেটাই হয়েছে হয়েছে, আর এগুলা বলে লাভ নাই, তো পড়ার দরকার, পড়তে বসো। তো আর কিন্তু বেশি একটা দিন বাকি নাই, তো দশ তারিখ থেকে কিন্তু মেয়ের পরীক্ষা। তো এর মধ্যে জবারাবু নাস্তা করতেছিল, আর তার নাকি প্রচণ্ড মাথা ব্যথা উঠেছে। তো বারবার বলতেছিল নাপা এক্সট্রা ওষুধ আছে কিনা। তো আমি দেখলাম যে মেডিসিন বক্সে ওষুধ আছে, তো একটা নাপা এক্সট্রা আর কি তাকে বের করে দিলাম। আর এই যে ফার্নিচারগুলো দেখেন, এই যে আমি গতকালকে কিন্তু এই রুমের কোনো কিছু পরিষ্কার করিনি, তো একটা দিন আর কি পরিষ্কার ছাড়াই ছিল। তো এর মধ্যে এই যে রুমালটা দিয়ে মুছে নিয়েছি, মনে হচ্ছে যে কতদিন ধরে এই ফার্নিচারগুলো ক্লিন করা হচ্ছে না। তো শোকেসের জিনিসগুলো এই তো এখন আমি চার পাঁচটা আর কি শোকেসের চার পাঁচটা এখন পরিষ্কার করে নিব। ধুলাবালিময় বাসায় এগুলো আমাকে রেগুলারই পরিষ্কার করতে হয়। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক বক করে যাচ্ছি। তো এক পাশ থেকে জবা এটা সেটা আমাকে জিজ্ঞাসা করতেছিল, আরেক পাশ থেকে ওর কথার উত্তরগুলোই আর কি আমি দিয়ে যাচ্ছিলাম।
কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখতে ভালোবাসেন চাইলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে ঈদের মধ্যে যে জামা কাপড়গুলো পরা হয়েছে এগুলো সব কিছু আমি ধুয়ে দিয়েছি। তো দুইজনকে বলেছিলাম যে এগুলো ভাঁজ করে রাখো, তো যে যার মতো যেমনি পেরেছে ওইভাবে আর কি ভাঁজ করে রেখে দিয়েছে। এগুলো এখন আমি এই যে এক এক করে সবগুলো কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি। কাপড় চোপড়গুলো ওইভাবে আয়রন করে রাখার মতো সময় আর কি পাচ্ছিলাম না। আসলে ঘরের মনে হচ্ছে যে ঈদ যাবার পরে কাজের চাপ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর এই জামা কাপড়গুলো যতক্ষণ পর্যন্ত নামানো থাকবে ততক্ষণ পর্যন্ত আমার কাছে একটা বোঝা মনে হবে। তো এগুলো যেহেতু ধোয়া হয়ে গিয়েছে তো ভাবলাম যে সাথে সাথে আলমিরাতে তুলে রাখি, এতে করে অন্তত একটা কাজ আর কি আমার কমে যাবে। তো এখন কয়েকজন আপুর উত্তর দিব। আসলে যদিও আপুদের নামগুলো ওইভাবে আমি লিখে রাখতে সময় পাইনি। তো আমাকে কিন্তু অনেক দিন আগে একজন আপু যে নতুন চুলাটা আমি লাগিয়েছিলাম সেই চুলাটার দাম জানতে চেয়েছিল। তা আমি কিন্তু সেখানে তারপরের দিনই চুলাটার দাম বলে দিয়েছিলাম। তো আমি চুলাটার দাম বলেছিলাম পঁচিশশো টাকা। তো আসলে ভুলবশত আমি দামটা পঁচিশশো টাকা বলে ফেলেছি। তো সে আপুটার উদ্দেশ্যে আবারও আজকে আমি বলে দিচ্ছি, ওই দিন যে নতুন চুলাটা আর কি পাশের ফ্ল্যাটের ভাবির জন্য কেনা হয়েছিল সেই চুলাটার দাম ছিল পঁয়ত্রিশশো টাকা। তো জানি না আজকে ওই আপুটা আমার ভিডিওটা দেখবে কিনা, তো প্লিজ আসলে আপু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তখন না দামটা বলতে গিয়ে আমি আর কি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এই তো আমি কাপড় চোপড়গুলো আলমিরাতে রেখে তারপরে আর কি গুছিয়ে রাখলাম। আর এখন চলে আসছি ফার্নিচারগুলো ক্লিন করার জন্য। মোটামুটি কিন্তু ভালোই গরম পড়েছে, এত প্রচুর পরিমাণে রোদ। তো আবহাওয়ার মধ্যে দেখতে পাচ্ছিলাম আর কি, যারা আবহাওয়ার সংবাদগুলো পড়ে তারা ওইখানে দেখতে পাচ্ছিলাম যে বারবার বলতেছিল যে পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে প্রচুর ঝড় বৃষ্টি হবে। তো আমি সকাল থেকে বলতেছিলাম আজকে তো পাঁচ তারিখ, কই ঝড় বৃষ্টির কোনো দেখা তো পাচ্ছি না, বাইরে কিন্তু প্রচুর রোদ উঠেছে। তো এগুলো বলতেছিলাম, আবার কাজও করতেছিলাম। তো যাই হোক, যেই গরম পড়েছে মনে হচ্ছিল যে বৃষ্টিটা হয়তো বা আজকে আসতেই পারে। তো এই দিক থেকে আমি ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি।
তো আমাকে আরেকজন আপু প্রশ্ন করেছিল, আমি আমার মেয়ের জন্য আর কি ঈদের জন্য যে ব্যাগটা কিনেছিলাম, সাইড ব্যাগটা, তো ওই ব্যাগটার প্রাইস কত নিয়েছিল। তা আমি জানি না আজকে যে যে কমেন্টের উত্তরগুলো দিব সে আপুরা আমার ভিডিওগুলো দেখবে কি না। তো সে ব্যাগটার দাম নিয়েছিল আপু এক হাজার টাকা। আর আরেকজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিল আমার রুমের যে পর্দাগুলো কিনেছিলাম, তো পর্দাগুলোর প্রাইস কত ছিল আর কয় কুচির পর্দা। তো সেই আপুটার উদ্দেশ্যেও আমি বলে দিচ্ছি, পর্দাগুলো ছিল ছয় কুচি আর এক একটা পর্দার দাম নিয়েছিল আমার কাছ থেকে দুইশো নব্বই টাকা করে। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। এই প্রতিটা জিনিস কিন্তু আবারও সে মনে হয় যে আগের মতোই পরিষ্কার করতে হবে। তো ওই যে গতকালকে শুয়ে বসে দিন কাটিয়েছি, কোনো কাজ করিনি, তাই আর কি কাজের চাপটা আজকে আর কি একটু বেশি পড়ে গিয়েছে। তো এখান থেকে মানি প্লান্টের গাছটার মধ্যে দেখলাম অনেক ধুলাবালি পড়েছে, তো গাছটার মধ্যে আমি একটু এই যে পানি স্প্রে করে দিলাম। আচ্ছা, গত ভিডিওতে আমি ঈদের আর কি তৃতীয় দিনে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো সেখানে আমি শেয়ার করেছিলাম যে আমরা তিন মামি বাইরে ঘুরতে গিয়েছি আর কিছু খাওয়া দাওয়া করেছিলাম। তো একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু এই পরিস্থিতিতে গাজার যে অবস্থা দেখতে পাচ্ছেন, তো এই অবস্থাতে আপনার এই ভিডিওটি না ছাড়াই ভালো ছিল, আপনি তো চাইলে এই ভিডিওটা পরেও ছাড়তে পারতেন, তো এই পরিস্থিতির মধ্যে এই ভিডিওটা আপনার ছাড়া ঠিক হয়নি। তো গাজার যে অবস্থা, সারা দেশবাসী যেখানে কান্না ঢোল পড়ে গিয়েছে বা তারা সবাই দোয়া করছে তাদের জন্য, সেখানে আসলে আমার ওই ভিডিওটার মধ্যে আমি জানি না আপুরা যে আমি এমন কি দেখিয়েছি বা আমি এমন কি আহামরি ঘোরাঘুরির ভিডিও শেয়ার করেছি যেখানে আপু ওই কমেন্টটা করেছে। আসলে ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, আমরা যখনই ঢুকতে ঢুকি তখনই কিন্তু গাজার ফিলিস্তিনির অবস্থাগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা দেশই কান্না করছে, প্রতিটা স্কুল কলেজ, প্রতিটা মাদ্রাসাতে কিন্তু তাদের জন্য দোয়া করা হচ্ছে। তো সত্যি কথা বলতে যে আমরা তো দূর থেকে তাদের জন্য শুধু দু হাত তুলে আল্লাহর কাছে দোয়াই করতে পারবো, আর তাদের ভালো কিছু অবশ্যই হোক সেই দোয়াটাই করতে পারবো। তবে আল্লাহর তরফ থেকে যদি কোনো রহমত তাদের উপরে না আসে, সেখানে আমাদের মতো এই ছোটোখাটো মানুষরা দোয়ার বাইরে আর কোনো কিছুই কিন্তু আমাদের করার থাকবে না। তবে আমি জানি না যে গত ভিডিওটাতে আমি কি এমন খাবার দাবার শেয়ার করেছিলাম আর কি বা এমন ঘোরাঘুরি শেয়ার করেছিলাম, হয়তো বা আপুর সেই ভিডিওটা দেখে একটু খারাপ লেগেছিল, তাই আর কি আপু ওই কমেন্টটা করেছিল।
তো যাই হোক, আসলে কি ভিডিওর যে কোনো একটা ভিডিওর কিন্তু রুলস আছে। তো আমার যেহেতু এটা ঈদের ভিডিও ছিল, ওই ভিডিওটা যদি আমি আরও দশ দিন কি পনেরো দিন পরে ছাড়তাম তাহলে কিন্তু সেটা ওই সময় উপযোগীর সাথে আর কি ওই সময়ের সাথে ওই ভিডিওটা তখন যেত না। তো যেহেতু আমি ঈদের মাত্র দুইটা কি তিনটা ভিডিও করেছিলাম তাই আর কি ভিডিওটা ছেড়ে দিয়েছি। তো যাই হোক, আশা করছি আপুটা বুঝতে পারবেন যে কেন ওই ভিডিওটা আমি সেদিন দিয়েছিলাম। আর আমার মনে হয় না আমি ওই ভিডিওতে আহামরি ঘোরা, তারপরে খাওয়া দাওয়া এমন কোনো কিছু দেখিয়ে ফেলেছিলাম। তবে আপুটা বলেছিল আমি যেন মন না খারাপ করি আপুর কমেন্টে। না আপু, আমি মন খারাপ করিনি, তবে যে দৃশ্যগুলো গাজার দেখতে পাচ্ছি এগুলো দেখলে না আসলে সহ্য করা যায় না, এগুলো দেখলে শুধু চোখ থেকে পানি পড়ে। আর আল্লাহর নিকটে দোয়া করা ছাড়া এর বাইরে আর কিছুই করার থাকে না। তো আমরা সবাই যে যার অবস্থান থেকে কিন্তু অবশ্যই আমরা যখন কোনো মুসলিম কান্ট্রিতে যে কোনো বিপদে পড়ুক না কেন, শুধু মুসলিম কেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই কিন্তু আমরা একে অপরের আর কি কি বলবো বন্ধু বলতে পারেন। তো একজনের খারাপ কিছু দেখলে আমরা কিন্তু অপর পক্ষ অবশ্যই তাদের জন্য দোয়া করি, আল্লাহর কাছে তাদের জন্য পানা চাই। অবশ্যই সবসময় আমরা বলি যে আল্লাহ তাদেরকে তুমি সব কিছু থেকে হেফাজত করো, তাদের জানমাল ভালো রাখো। আমি একজন মুসলিম মেয়ে হিসেবে আমি কিন্তু এই দোয়াটাই সবসময় করে থাকি। তো যাই হোক আপু, আপনার কমেন্টে আমি মন খারাপ করিনি। তো আমি কথা বলতে বলতে কই মাছটা রান্না করে নিয়েছি আর ডাল রান্না করে নিচ্ছি। বাসায় মাছ বলতে কোনো বাজারই ছিল না, আর ঈদের পরে যেহেতু তো ওইভাবে কিন্তু সবজির দোকানগুলো বলেন বা আদার্স যে মুদির দোকানগুলো বলেন ওইভাবে কোনো কিছুই নেই। তো ভাবলাম যে কি রান্না করব। সবজি দোকানের নিচে গিয়েছিলাম, দেখলাম যে কোনো দোকানপাটই ওইভাবে খোলেনি। তো মনে হয় যতক্ষণ পর্যন্ত অফিস আদালত ঠিকঠাক মতো আমাদের এখানে না খুলবে ততদিন পর্যন্ত মনে হয় সবজি আলারাও সবজিগুলো নিয়ে ঠিকঠাক মতো বসবে না। তো তাড়াতাড়ি করে আমি ডাল রান্না করে নিলাম, আর ফ্রোজেন করা ধনিয়া পাতাটাই কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তো ডালটা আমি তেলে ফোড়নও দিয়ে দিলাম, আর লবণটা চেখে দেখলাম যে লবণটা হয়নি, সামান্য পরিমাণে আমি কিছু লবণ দিয়ে দিলাম যতটুকু দরকার আর কি। তো মোটামুটি আজকে দুপুরের আর রাতের এই দুইটা তরকারি দিয়ে মোটামুটি আমাদের হয়ে যাবে। একটা ডাল আর একটা ছিল মাছ ভুনা। মাছ বাজারটাও করতে হবে, তো যেহেতু আরও দুই একটা দিন যাক, তারপরে আর কি দোকানপাট সব কিছু খুলে গেলে এরপর আর কি চিন্তা ভাবনা করতেছি যে জবার আব্বুকে বাজারে পাঠাবো।
তো ডাল রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি খাবারগুলো টেবিলে নিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি ঘর দুয়ার খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে সাথে মেয়েরা তো বাসায় আছে, তারা তো কাজে হেল্পই করেছে। তো এর মধ্যে দেখতে পেলাম যে বিকেল তখন চারটা বাজে, হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল আর কেমন যেন একটা মেঘলা মেঘলা ভাব ছিল। আর হঠাৎ করে দেখলাম কি বাতাস আর কি ছেড়ে দিয়েছে, এত প্রচুর পরিমাণে বাতাস। তো তখনই মনে করছিলাম যে হয়তো বা বৃষ্টি আসতে পারে। তো আমি তাড়াতাড়ি করে আমার ঘরে রাখা যে ইনডোর প্লান্টগুলো ছিল, তো এই গাছগুলো তো আমি অনেক দিন যাবতই বাইরে রেখে দিয়েছি। তো আমি ভাবলাম যে একটু বৃষ্টি যেতে হবে, গাছগুলো আর কি বৃষ্টির পানি পেলে আবারও প্রাণ ফিরে পাবে। আর অনেক দিন পর মনে হচ্ছে যে বৃষ্টির ছিটাফোঁটা দেখতে পাচ্ছি। তো যেখানে যতগুলো গাছ ছিল সবগুলো গাছ এনে আমি গ্রিলের সাথে ঝুলিয়ে দিচ্ছি। তো প্রতিটা গাছে কিন্তু বৃষ্টির পানির দরকার আছে। আর এর মধ্যে দেখলাম মুষলধারে বৃষ্টি পড়ছে। তো আমি তাড়াতাড়ি করে এই যে দেখেন সবগুলো গাছ দিয়ে দিচ্ছিলাম ঠিকই, তবে এত প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, তো বিদ্যুৎ চমকানোর কারণে আমার একটু ভয় ভয় লাগছিল। তো বৃষ্টি দেখে আমার এত ভালো লাগছিল আর মনে হচ্ছিল যে এত গরম, মনে হচ্ছিল যে বাতাসটা থেকে প্রচুর গরম আসছিল। তো এত গরম দেখে আমি নিজেই তো অবাক ভয় পেয়ে গিয়েছিলাম যে এত রোদ উঠেছিল, এই রোদের মধ্যে এই বৃষ্টিটা মনে হচ্ছে আল্লাহ তাআলা একদম সব কিছু ঠান্ডা করে দিচ্ছে আমাদের এখানে। আর এই যে দেখেন এই বারান্দায় এসেও আমি যতগুলো গাছ ছিল সে গাছগুলো এখন বৃষ্টির পানি যেন পায় এমন জায়গাতে রেখে দিব। তো গত গত আগের দিনের ভিডিও ছিল এটা আর কি, একদিন আগের ভিডিও ছিল। আমার প্রিয় আপুরা বলবেন তো আপনাদের কোন কোন এলাকায় এই রকম মুষলধারে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল আর কি, যেটা কল্পনার বাইরে, যেটা কল্পনাও করিনি যে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে। এখানে না এই যে আমার জেবরিনা গাছটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর পাতাগুলো যেহেতু একটু বেগুনি কালারের, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো আমি শুধু বলতেছিলাম যাই হোক আমার গাছপালাগুলো এখন আবার একটু প্রাণ ফিরে পাবে। এরপর কিন্তু সন্ধ্যার সময় শিলাবৃষ্টি হচ্ছিল আর আমার বারান্দার অবস্থা কিন্তু একেবারে খারাপ। তো চারপাশ অন্ধকার ঘুটঘুটে হয়ে গিয়েছে, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি। তো মনে হচ্ছে না যে কত রাত হয়ে গিয়েছে। তো বৃষ্টি দেখে তো ভালোই লাগছে, তবে শিল পড়া দেখে তখন আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, কারণ এই শিলা বৃষ্টিতে আমার অনেকগুলো গাছ একেবারে নষ্ট করে দিয়েছে।
একদিকে যেমন আনন্দ ছিল, অপরদিকে কিন্তু দুঃখও ছিল। বিশেষ করে গাছগুলোর জন্য আর কি আমার বেশি দুঃখ হয়েছে। আর যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল, তো মোটামুটি কিন্তু বাসায় কারেন্টও চলে গিয়েছে, জানি না কখন নাগাদ কারেন্ট আসবে। তো এগুলো এই অবস্থায় থাক, এখন আর পরিষ্কার করব না। ঝড় বৃষ্টি থেমে গেলে তারপর চিন্তা ভাবনা করছি বারান্দাটা পরিষ্কার করে নেব। আর আমি বিথি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
গাছের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো। যাই হোক, বারান্দা পরে পরিষ্কার করব।